আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন কে ঘাট থেকে খুব সুন্দর কিছু ঈদ স্পেশাল ডিজাইনার ড্রেস নিয়ে। ভিউয়ার্স, এখানে গারারা দেখাবো একই ডিজাইনের দুইটা ফ্যাব্রিক্সের উপরে, ঠিক আছে? একটা হবে আপনার জর্জেটের উপরে থাকবে, সেম ডিজাইনটা আপনার জিমিচু ফ্যাব্রিক্সে থাকবে। এই ডিজাইনটা খুবই ডিমান্ড, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। সো এটা হচ্ছে গারারা, যেটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। আর জামাটা তো আরো বেশি সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরোটা হেভি করে কাজ করা। আর হাতাতেও কাজ করা, টার্সেল করা আছে। জামার নিচেও সেম, ব্যাক সাইডেও প্যানেলে টার্সেল করা থাকবে। এটার সাথে ওড়নাটা ওভারঅল একটা গর্জিয়াস কাজ করা। আর বডি সাইজ কত হবে এই ড্রেসের?
Free size.
44 পর্যন্ত।
হ্যাঁ, 40।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স। এই ড্রেসের কালার হবে টোটাল চারটা, মানে পাঁচটা সরি। আপনার হচ্ছে মানে জর্জেট কাপড়ের পাঁচটা কালার পাবেন, আর জিমিচুর মনে হয় ছয়টা না?
জি,
হ্যাঁ, জিমিচুর ছয়টা। বাট এখন কিন্তু দেখাচ্ছি জর্জেটের কালার, ঠিক আছে? এই যে জর্জেটের কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে ৭৫০০।
৭৫০০ টাকা।
ভিউয়ার্স, এত গর্জিয়াস কালার যে আপনাদেরকে মানে এত গর্জিয়াস ড্রেস কালার বুঝতে হলে একটু স্লিভসটা খেয়াল করবেন, তাহলে আসলে কালারটা বুঝতে পারবেন। এটা জাম কালার, প্রাইস ৭৫০০, সম্পূর্ণ লাক্সারি করে কাজ করা।
৫০০।
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে এটা মাস্টার্ড কালার, দামটা কি
জি, ৭৫০০।
৭৫০০ টাকা। খুবই সুন্দর, নিচে টার্সেলটা আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাজ করা আছে। প্রাইস সেম থাকছে ৭৫০০ টাকা।
৫০০।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে সেম ডিজাইনটাই জিমিচু ফ্যাব্রিক্স এর উপরে।
সেম ফ্যাব্রিক্সটাই।
এই যে ফ্যাব্রিক্স কিন্তু এক, জাস্ট ম্যাটেরিয়ালটা হবে জিমিচু ফ্যাব্রিক, শাইনিং, মানে ম্যাটেরিয়ালটারই এক্সট্রা একটা শাইনিং আছে। এটার আবার একটা বেনিফিট কি, এটা খুবই লাইট ওয়েট। হ্যাঁ, এটা লাইট ওয়েট হওয়ার কারণটা হচ্ছে কাপড়টা, ব্যাক সাইডে সেম কাজ, বডিতে হাতায় সেম কাজ, আর ওড়নাটাও সেম। জামা সাল ওড়না সব একই ম্যাটেরিয়াল না, একই ম্যাটেরিয়ালে থাকবে।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে ৭৫০০ টাকা।
সেম প্রাইস ৭৫০০, শুধু ম্যাটেরিয়ালসটা চেঞ্জ।
ম্যাটেরিয়াল চেঞ্জ হবে। এটা হচ্ছে পার্পল কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইস থাকবে ৭৫০০ টাকা।
৫০০।
দেখুন কি সুন্দর ড্রেসটা, সালোয়ার, এটা হচ্ছে জামা আর ওড়না থাকবে, প্রাইস একই ৭৫০০। খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, দামটা সেম। এটা একটা কালার আছে, এটার মধ্যে আবার কালার আছে ছয়টা, ঠিক আছে?
জি,
৭৫০০তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটাও খুব সুন্দর আর ঈদের জন্য স্পেশালি আসে ৭৫০০।
একেবারে নিউ স্টক। জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট দেখাবো হচ্ছে মানে আরো কালার আছে, কালার দেখাচ্ছি নেক্সট।
আরো কালার আছে।
এটা হচ্ছে আপনার একদম লাইট শেডের অলিভ, প্রাইস একই থাকবে ৭৫০০।
৫০০।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম
সেম।
৭৫০০। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এখন যেটা দেখাবো,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে শাড়ির মধ্যে, তাই না? এটা হচ্ছে মূলত একটু ওপেন করলে ডিটেলস আমি আপনাদেরকে বলে দিচ্ছি।
জি,
এটা হচ্ছে আপনার ক্রপ টপস লেহেঙ্গা, ঠিক আছে? ক্রপ টপস লেহেঙ্গাটার ওড়নাটা সেট করা আছে, যেটা আসলে যখন আপনারা সেট করে পরবেন একদম মনে হবে কি শাড়ি পরে আছেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ বাহিরের ডিজাইনার একটা পিস দেখতে পাচ্ছেন। জামার নিচে ফোন, মানে নিচে ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই কাজ করা, ওড়নাটা কাজ করা প্লাস সেট করা আছে।
আর এটার টপসটাও কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এই যা টপসের লেন্থটা কিন্তু অনেক বেশি দেওয়া আছে, দেখা যায় অনেকের এই যে কোমর দেখা যায় বা ক্রপ টপ শর্ট হলে দেখা যায় পরতে অসুবিধা, সেটার সমস্যা এটাতে থাকবে না। তো এটার কালারও আছে চারটা না, আর কোমরে বেল্ট আছে
এটাতে কোমরে বেল্টও আছে, হ্যাঁ, আবার ফিতার একটা ডুরিও দেওয়া আছে।
দেওয়া আছে। এটার কালারগুলো আমরা দেখাবো। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, আমি এটা একটু সাইড করে রাখছি। আর একটা কালার হবে এটা খুব সুন্দর একটা গ্রেপ কালার। এই যে গ্রেপ কালারটা দেখুন কি সুন্দর। এটার দামটা কত পড়বে?
এটার দামটা পড়বে হচ্ছে 6800 টাকা।
6800, সম্পূর্ণ ঈদ কালেকশন 6800। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম থাকছে
800।
6800 টাকা। এই যে টপসটা খুব সুন্দর করে কাজ করা, দামটা কি 6800। সো যারা নিতে চাচ্ছেন চলুন হচ্ছে ফ্যাশন কা ঘর 3/3 লেভেল 3 ইস্টার্ন কার্ড 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।